6 নম্বরে যেটা বলা হয়েছে 25 কোন সংখ্যার 50%, মানে আমাদের কোনো একটা সংখ্যার একটা সংখ্যা দেওয়া আছে, ওইটা কোন সংখ্যার 50% সেটা বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 50%, মানে কোনো একটা সংখ্যার তো 50%, 50% সমান সমান হয়েছে 25, 25, তাহলে 1% সমান সমান হইতেছে 25/50, তাহলে 100% সমান সমান হইতেছে 25 গুণন 100/50, এটা হচ্ছে 2, তারপরে 50-এর 25 হচ্ছে 50-এর 50%। তো ঠিক একই রকম যেমন যদি ধরি কত টাকার 30% সমান 70 টাকা, তার মানে 30% আমরা লিখব 30% সমান 70 টাকা, 1% সমান 70/30 টাকা, তাহলে 100% সমান 70 গুণন 100/30 টাকা, 30, তার মানে শূন্য কাটা গেল। তো এখন সমান সমান হচ্ছে 30, থাকলো 3, 3 দিয়ে তাহলে 700/3 সমান সমান, এখন তোমাকে ভাগ করে দিলেই হবে 700-র মধ্যে 700কে যদি আমরা ভাগ করে দেই তাহলে হচ্ছে 7-এর মধ্যে 3 যায় একবার, তারপরে থাকলো 2, 7-এর মধ্যে 3 যায় দুইবার, থাকলো 1 দশমিক 3 যায় তিনবার, থাকলো 1.3 যায় তিনবার, দশমিক একে থেকে দশমিক 3 যায় তিনবার, তিনবার পৌনঃপুনিক, এরকম, কারণ রিপিটিং হচ্ছে দেখে পৌনঃপুনিক হয়ে যাবে। এভাবে দিয়ে অঙ্কগুলো করতে পারো, অন্য অন্য অঙ্কগুলো নিজের মতো করে করে নেবা। তো 7 নম্বরে যেটা বলা হয়েছে, এক প্রথম রাশিটি দ্বিতীয় রাশিটি শতকরা কত তার নিচে দেওয়া হলো, রাশি দুটি অনুপাত নির্ণয় করা। প্রথম রাশিটি, তার মানে আমাদের অনুপাতের হচ্ছে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি। এখানে বলা হচ্ছে প্রথম রাশি যেটা আছে সে দ্বিতীয় রাশি শতকরা কত সে দেওয়া আছে, কারণ প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা 25%, দেওয়া আছে, রাশি দুটি অনুপাত নির্ণয় করতে হবে আমাদের। তার মানে হলো 25% দেওয়া আছে, মানে হচ্ছে 25% সমান সমান লিখতে পারি 25/100, যেটা শতকরায় প্রকাশ করতে পারি, সমান হইতেছে 1 বাই যদি কাটি আমি চারবার যায় 1/4 সমান সমান লিখতে পারি 1:4। তো একইভাবে অন্যগুলো করতে পারবা। 350% যেভাবে আমরা আগের অঙ্কগুলো করছি, 350% সমান সমান 350, নিচে হচ্ছে 100, কাটলাম 7, এখানে হইতেছে 2, তার মানে 7 is to আমাদের উপরে হলো তাহলে 7:2, 7:2, এটা হচ্ছে আমাদের উত্তর। তো 8 নম্বর বলা আছে হানিফ সাহেবের মাসিক বেতন 5,000 টাকা, তিনি তার বেতনের 24% প্রতি মাস সঞ্চয় করেন, তিনি এক বছর কত টাকা সঞ্চয় করবে? 5,000 টাকার 24%, তার মানে আমাদের বের করে দেখাতে হবে যে আমরা জানি এক বছর সমান 12 মাস, তো হানিফ সাহেব এক মাসে বেতন পান 5,000 টাকা, তার মানে 12 মাসে বেতন পান 5,000 গুণন 12 সমান 60,000 টাকা। তাহলে কিন্তু বেতন 24% প্রতি মাসে সঞ্চয় করেন, তার মানে 100 টাকায় সঞ্চয় করেন 24 টাকা, এক টাকায় কত? 24/100, আর এই 60,000 টাকায় কত বের করলে তোমাদের হয়ে যাবে। তো 9 নম্বরে হচ্ছে কোনো স্কুলের শিক্ষার্থীদের মধ্যে ছাত্র সংখ্যা 55%, ওই স্কুলের ছাত্র সংখ্যা 111 হলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত হবে? তো কোনো একটা স্কুলের 50% হচ্ছে 1100 জন ছাত্র, তাহলে বাকি যে ছাত্রী আছে তো সেইটা আমাদের বের করে নিতে হবে। তো যেটা করতে হবে, ছাত্র সংখ্যা 50 জন হলে শিক্ষার্থীর সংখ্যা 100 জন, একে কত, ছাত্র সংখ্যা যদি 1100 হয় তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত, ওইটা আমরা বের করে নিতে পারবো ওই নিয়মের মতোই। 10 নম্বর, হেলাল মিয়া মাসিক আয় 4200 টাকা এবং ব্যয় 2940 টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত টাকা? দেখেন হেলাল মিয়ার মাসিক আয় 4200 টাকা এবং হেলাল মিয়ার মাসিক ব্যয় 2940 টাকা। তো হেলাল মিয়ার ব্যয় এবং আয়ের শতকরা যেটা হবে, সে এই দুইটার ব্যয় এবং আয়ের শতকরা হবে, ব্যয় হচ্ছে আমাদের বের করতে হবে ব্যয়, তার মানে এইটা নিচে 4200 লিখে তার সাথে 100 গুণন করতে হবে।
তার মানে যে টাকা বেরোবে ওইটুকু অত টাকা ব্যয় হয়, মানে অত পার্সেন্ট ব্যয় হবে। 11 নম্বরে একটি গণিত বইতে 15% কমিশন দেয়, বইটির প্রকৃত দাম 142 টাকা হলে বইটি কিনতে কত টাকা লাগবে? 15% কমিশন দেয় মানে হচ্ছে 100 টাকায় কমিশন দেয় 15 টাকা, 1 টাকায় কত, 120 টাকায় কত, এটা বের করলেই যে কমিশন পায় সেই কমিশনটা 120 টাকা থেকে বিয়োগ করে দিলেই তোমাদের যে টাকায় বইটা কিনা যাবে সেই টাকার অঙ্কটা বেরিয়ে আসবে। 12 নম্বর, রাসেলের বার্ষিক পরীক্ষায় 800 নম্বরের মধ্যে 600 নম্বর হল, সে শতকরা কতগুলো, 800-তে পায় সে 600, একে কত এবং 100 কত বের করলে হয়ে যাবে। 13, বেলাল সাহেব মাসিক বেতন 4820 টাকা, তাকে বেতনের শতকরা 10 টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা দিতে হয়, তিনি প্রতি মাসে কত টাকা জমা দেন? তার মানে 100 টাকায় জমা দেন 10 টাকা, 1 টাকা কত, 4820 টাকা কত, এটা বের করলে হয়ে যাবে। 14 নম্বর, বকর সাহেব বেতন 4000 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4500 টাকা হয়েছে, তার বেতন বৃদ্ধির হার নির্ণয় করো। তার মানে বেতন ছিল 4000 টাকা, ওইখান থেকে 4500 টাকা, তাহলে বেতন বাড়ছে 4500 টাকা বিয়োগ 400 টাকা, মানে 500 টাকা, তাহলে 4000 টাকায় বাড়ে 500 টাকা, 1 টাকায় কত, 1100 টাকায় কত, তাহলে বের হয়ে যাবে। 15, রহিম মিয়া একটি গরু 5000 টাকা দিয়ে ক্রয় করে এক বছর পর 4000 টাকায় বিক্রয় করে, এতে তার শতকরা কত ক্ষতি হলো? সে 5000 টাকা বিক্রয় করে 4000 টাকায় ক্রয় করে 4000 টাকা বিক্রয় করে, তার মানে এখানে ক্ষতি হয়েছে 5000 বিয়োগ 4000 সমান সমান 1000, কারণ 5000 টাকায় ক্ষতি হয় 1000 টাকা, 1 টাকায় কত, 100 টাকায় কত। তো 16 নম্বর যেটা আছে, পপিকে মূল বেতনের 7.5% বাড়ি ভাড়া দিতে হয়, বাড়ি ভাড়া কাটার পর সে প্রতি মাসে 3700 টাকা পায়, তার মূল বেতন কত? তার মানে 100 টাকায়, এটা তোমাকে যেটা করতে হবে, মনে করি মূল বেতন হচ্ছে 100 টাকা, তার মধ্যে থেকে 7.5 টাকা যদি কেটে নেয় তাহলে যে টাকাটা থাকবে সেই টাকাটা হচ্ছে প্রাপ্ত টাকা, যে টাকাটা থাকবে তা সেটা হবে প্রাপ্ত টাকা। বাড়ি ভাড়া বাবদ ওই বিয়োগ করা যে টাকাটা পেলা, মাসিক মূল বেতন হলো 100 টাকা, তার বাড়ি বাবদ 1 টাকা পেলে মূল বেতন হচ্ছে ওইটা বের করবা, তারপর বাড়ি ভাড়া বাদে 3700 টাকা হলে মূল বেতন কত বেরিয়ে আসবে। 17 নাম্বার, কোনো গ্রামের জনসংখ্যা 8% বৃদ্ধি পাওয়ায় 21,600 জন হলো, পূর্ব এই গ্রামের জনসংখ্যা কত ছিল?
তার মানে হচ্ছে বৃদ্ধি পেয়ে এত হয়েছে, তার মানে তাহলে যদি 8% বৃদ্ধি পায়, আগে যদি 100 থাকে তার মানে এখন হচ্ছে 108 হয়েছে। তো 108 হলে আগে পূর্ব সংখ্যা ছিল 100, একে কত, এত হলে কত, এটা ঐকিক নিয়ম করলেই বেরিয়ে আসবে। 18 নাম্বার, মঈনুদ্দিন সাহেব তার সম্পদের 12% স্ত্রীকে, 20% ছেলেকে, অবশিষ্ট 8,16,000 টাকা মেয়েকে দিলেন। তার সমুদয় সম্পদ কত ছিল? সমুদয় সম্পদটা বের করতে হবে। তো মূল সম্পদ ছিল ধরে নিচ্ছি 100, তার মানে বাবা স্ত্রীকে এবং ছেলেকে দিয়েছে 12% যোগ 20% সমান সমান 32% ছেলেকে দিয়েছে, আর বাকি 100% বিয়োগ 32% 68% দিয়েছে মেয়েকে। 80 টাকা মেয়েকে দিলে মোট মূলধন হয় 100 টাকা, এক টাকায় কত আর এত টাকায় কত, তাহলে বেরিয়ে আসবে। আর 19 নাম্বার হচ্ছে একটি স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের 68% উত্তীর্ণ হলো, যদি আরও 14 জন বেশি পাশ করতো তাহলে পাশে 75 জন হতো। পরীক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করতে হবে। তো এটার জন্য যেটা করতে হবে, স্কুলটিতে পাশের বৃদ্ধি পায় কত বৃদ্ধি পাইতো, 75% বিয়োগ 68%, তার মানে 7% বৃদ্ধি পাইতো। পরীক্ষার্থীদের সংখ্যা 7% সমান সমান হয়েছে 14 জন, মানে 14 জন হলে 7% বৃদ্ধি পাইতো, মানে 7% সমান সমান 14 জন, তাহলে 1% সমান সমান 14/7, 100 সমান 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 দিলে কত আসবে সেই তোমার রেজাল্ট বেরিয়ে আসবে। তো নির্ণয় পরীক্ষার্থীদের সংখ্যা তোমরা পেয়ে যাবা। তো এইভাবে অঙ্কটা করে ফেলবে।